আসসালামু আলাইকুম, আমি শিহান, বরাবরের মতো এজে টেকনোলজির পেজ থেকে আপনাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম। নতুন বছর এসে গিয়েছে 2025, আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরের আমাদের নতুন কালেকশন দেখার জন্য সুস্বাগতম। আমরা শুরুতেই দেখাচ্ছি HP EliteBook সিরিজের 840 G3, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD। এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 20,500। এটার মধ্যে Core i7 আছে, same configuration, Core i7 6 generation, 8 GB RAM, 256 SSD, only 23,500। HP EliteBook সিরিজের 840 G4, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন শুধু 23,500 টাকায়। আপনারা যারা HP ল্যাপটপের মধ্যে প্রোবুক সিরিজটি পছন্দ করেন, তাদের জন্য এই ল্যাপটপটি HP ProBook 440 G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 26,500 টাকা। দেখুন কতটি সুন্দর, ভিতরে ব্ল্যাক কালার, বাইরে সিলভার কালার ফিনিশ, দেখতে খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। ফাইবার প্লাস্টিক বডি হওয়া এই ল্যাপটপটি দেখতে দারুণই লাগে। যাদের খুব হাই কনফিগারেশনের ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড সিরিজের 7420, Core i5 এর 11 generation, 16 GB RAM, 256 SSD, 14 inch display, খুবই slim, matte finish, fibre plastic body, খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। দেখুন কত সুন্দর, ন্যানো বেজেল দেখাতে এর পিকচার কোয়ালিটি অনেক দারুণ। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 42,000 টাকায়। আপনাদের যাদের বাড়ি সফটওয়্যার রান করার জন্য ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD। এর মডেল হচ্ছে HP EliteBook সিরিজের 840 G6। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 33,000 টাকায়। HP EliteBook সিরিজের 830 G6, 13.3 ইঞ্চি, যাদের 14 ইঞ্চি থেকে ছোট ডিসপ্লে দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি মূলত। Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD। এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 28,000। যারা থিঙ্কপ্যাড লাভার এবং যাদের টাচ এবং 360 দরকার, ল্যাপটপ প্লাস ট্যাব যাদের দরকার, তারা এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। Yoga 460, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD, touch এবং 360, সাথে টাচ পেনও আছে। আপনারা যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, ওদের জন্যই মূলত এই ল্যাপটপটি। দেখুন, টাচ পেন সহ আছে, টাচ পেন সহ আছে, সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, ব্যাগ এবং মাউস। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 26,000 টাকায়। আপনাদের যাদের প্রিমিয়াম ল্যাপটপ দরকার, ডিটাচেবল ল্যাপটপ দরকার, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। দেখুন কতটি সুন্দর ডিটাচ করা যায়। আপনারা চাইলে এটা ট্যাবের মতো ইউজ করতে পারবেন, চাইলে ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। HP Elite X2, Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 13 inch display, 2K display, 2K display। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পাবেন অনলি 42,000 টাকায়। এটা দেখুন, ম্যাগনেট সিস্টেম থাকার কারণে অটোমেটিক লেগে যাচ্ছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি ল্যাপটপ। আপনারা যারা কর্পোরেট আছেন, কর্পোরেট অফিসে জব করেন, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই পারফেক্ট একটি ল্যাপটপ হতে পারে।
আপনাদের যাদের ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ লাগবে, HP ZBook সিরিজের ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, মাল্টিটাস্কিং কাজ করতে যাচ্ছেন এবং ভারী সফটওয়্যার রান করাতে যাচ্ছেন, এই ল্যাপটপটি তাদের জন্যই। 14 you ZBook সিরিজের G6, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 4 GB dedicated এবং 14 ইঞ্চ IPS display. ল্যাপটপটি অ্যাশ কালার এবং মেটাল বডি। ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 42,000। এখন তো আমি দেখালাম HP, Dell, Lenovo, কিন্তু বাদ থেকে গেল না কি সেটা বলুন তো? ম্যাকবুক। আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন তাদের জন্যই এই ল্যাপটপটি খুবই ফ্রেশ এবং খুবই ইউনিক একটি ল্যাপটপ। কোনো দাগ নেই, উইদাউট ডেন্ট, কোনো দাগ নেই। এই ল্যাপটপটি খুবই ফ্রেশ, একদম brand new কন্ডিশন। Core i5, 16 GB RAM পাচ্ছেন, 256 SSD পাচ্ছেন, টাচ বার, সাথে টাচ বারও আছে এবং রেটিনা ডিসপ্লে। ডিসপ্লেটা কতটি দারুণ, কতটি সুন্দর, এর সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাম। আমার এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অফার প্রাইসে অনলি 78,000, অরিজিনাল চার্জার সহ। যাদের বাজেট 35,000-এর মধ্যে, 35,000-এর মধ্যে যারা ম্যাকবুক নিতে যাচ্ছেন ওদের জন্যই ম্যাকবুক এয়ার 2017, স্লিম, খুবই স্লিম, দেখুন কতটি সুন্দর, 160 রোটেট করা যায়। Core i5 8 জেনারেশনের সমমানের, 8 GB RAM পাচ্ছেন, 256 SSD পাচ্ছেন। এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন শুধু 32,000 টাকায়। 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই ফ্রেশ এবং খুবই fresh look, ultra slim, super slim, উড়াদুরা slim. দেখুন, আর ডিজাইনটাও অনেক সুন্দর, ইউনিক। লেনোভোর মধ্যে, লেনোভো থিংকপ্যাডের মধ্যে যাদের 10 জেনারেশন ল্যাপটপ লাগবে, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, touch, তাদের জন্যই এই ল্যাপটপটি অনলি 42,000, অনলি 42,000 দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম জিইসি মোড়। চাইলে আমাদেরকে আপনি ফোন করে আসতে পারবেন অথবা ফোন করে আমাদেরকে অর্ডার দিতে পারেন। বাংলাদেশের আপনি যেখানে থাকুন না কেন, আমাদের ল্যাপটপ পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। আমাদের ফোন নাম্বার 01856960001। আশা করি খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনার সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে।